আমি খুবই এক্সাইটেড বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশে আছেন তাদের সঙ্গে আমার সরাসরি দেখা হতে যাচ্ছে, ইন পার্সন আমরা মিট করব। সো চট্টগ্রামে যে মিট আপটা হবে সেটা হচ্ছে, আপনারা জানেন যে জিইসি মোড় খুবই মানে প্রমিনেন্ট একটা এলাকা, চতুর্দিক থেকে জিইসি মোড়ে এসে জড়ো হওয়া খুবই সহজ। সেই জন্য আমরা চিন্তা করলাম যে জিইসি মোড়ের কোনো একটা রেস্টুরেন্টে যদি আমরা এই মিট আপটার আয়োজন করি তাহলে হয়তো সবার আসাটা খুবই সহজ হবে। সো যারা আপনারা চট্টগ্রামে আছেন এবং আমার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তারা চোদ্দো তারিখ মানে চোদ্দোই ফেব্রুয়ারি দুপুর আড়াইটায় চলে আসেন জিইসি মোড়ের আশপাশের এলাকায়। আমি আসলে এক্স্যাক্ট লোকেশানটা এখনও বলতে পারছি না, কারণ হচ্ছে আমাদের কতজন আপনারা আসবেন সেটার উপর ভিত্তি করে মানে আয়োজনটা করতে হবে। সেই ক্ষেত্রে আমরা ভেন্যুটা হয়তো একটু চেঞ্জ হতে পারে, বাট মোটামুটি জিইসি মোড়ের আশপাশের কোনো একটা মানে রেস্টুরেন্টেই হবে। তো চোদ্দোই ফেব্রুয়ারি, সেটা হচ্ছে শুক্রবার দুপুর আড়াইটায়, মানে জুমার নামাজের পরপরই। তো সেটা চলবে মোটামুটি পাঁচটা পর্যন্ত। আপনারা যারা চট্টগ্রামের বা আশপাশের এলাকায় আছেন তারা এটা ডেফিনেটলি ট্রাই করতে পারেন আসার জন্য। আমার ভালো লাগবে যদি আপনারা আসেন, কিন্তু অনেক যদি আসতে চান, শত শত লোকজন, সেই ক্ষেত্রে হয়তো আমরা স্থান সংকুলন করতে পারবো না। আমরা হয়তো মোটামুটি একশো জনের মতো একটা মানে আয়োজন করতে পারবো। তো এইটার রেজিস্ট্রেশনের ডিটেলসটা বাই this time হয়তো আমরা লোকেশানটা আপডেট দিতে পারবো আপনাদেরকে যখন আপনারা এই ভিডিওটা দেখবেন। লোকেশানটা হয়তো আমরা এক্স্যাক্ট হয়তো বলতে পারবো, আর না বলতে পারলেও সমস্যা নেই, আমাদের এই ডেসক্রিপশন বক্সে, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা মেসেঞ্জার গ্রুপ দেওয়া থাকবে। সেখানে যদি আপনারা মোটামুটি আপনাদের এই ইয়েটা আলোচনা করেন বিষয় একটু সেইগুলো নিয়ে, যারা এই অনুষ্ঠানটার আয়োজন করছে নজরুল ভাই এবং আরও কয়েকজন আছেন ওনার সঙ্গে, তো তাদের সঙ্গে আয়োজকদের সঙ্গে যদি আসলে আপনারা যোগাযোগ করেন তাহলে যেটা হবে আরও বিস্তারিত তথ্য আপনারা মোটামুটি জানতে পারবেন, একদম এক্স্যাক্ট আপডেটগুলো সেই মেসেঞ্জার গ্রুপেই আপনারা মোটামুটি পাবেন। সো এই মিট আপে অংশ নিতে হলে আপনারা আর কী কী ধরনের ফর্মালিটিস আছে এটা হয়তো আপনারা জানতে চাইতে পারেন। মোটামুটি ফর্মালিটিস তেমন কিছু নাই আসলে। আপনারা জানেন যে একটা ভেন্যুর ভাড়া লাগে এবং আমরা যদি স্ন্যাক্সের আয়োজন করি সেই ক্ষেত্রে একটা অ্যামাউন্ট খরচ হয়। সো আমি শত শত মানুষকে আসলে আয়োজন করাটা আমার জন্য ব্যক্তিগতভাবে বেশ ভালোই কঠিন হবে। তবে তারপরেও আমি চেষ্টা করবো আমার ব্যক্তিগত ফান্ড থেকে কিছু একটা মানে সেখানে কন্ট্রিবিউট করার জন্য। ঢাকারটা আমরা মোটামুটি একটা হালকা পাতলা স্পন্সর পেয়েছি এবং হচ্ছে আমার ব্যক্তিগত ফান্ড থেকেও মোটামুটি হবে, যেটা ঢাকার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ফ্রি হবে। কিন্তু চট্টগ্রামের ক্ষেত্রে তাহলে কেন এই বৈষম্য আপনারা বলতে পারেন। বিষয়টা হচ্ছে, ধরেন ঢাকায় যদি আমি এক লাখ টাকা খরচ করি, আমার যে বিমান ভাড়া, তারপরে আসা যাওয়ার খরচ, হোটেল, থাকা খাওয়া, এটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট খরচ হবে, আপনারা জানেন। আমি তো আর কোটি কোটিপতি না, ঠিক না? তো যেটা হচ্ছে, আপনারা যদি ধরেন যে সেখানে এসে আপনাদের খরচ আপনারা কিছুটা কন্ট্রিবিউট করেন তাহলে তো আমার জন্য সহজ হবে। কারণ সারা বাংলাদেশে তো আমি তো আর কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না, আপনারা বুঝেন বিষয়টা, যে আমি তো এখান থেকে কোনো লাভবান হব না আসলে, তাই না? আপনাদের সঙ্গে দেখা করতে গেলে আমার তো সরাসরি কোনো ফিনান্সিয়াল, এটা বিজনেসও না, কোনো কিছুই না। যারা অন্য এজেন্সি আছে বা অন্যান্য যারা এই বিজনেসটা করে, মানে বিদেশে স্টুডেন্ট আনা নেওয়ার ক্ষেত্রে অথবা সোকল্ড এজেন্সি টেজেন্সি যারা আছে তাদের হিসাবটা অন্যরকম। কিন্তু আমি যেহেতু ব্যক্তি মানুষ, আমার আসলে এটা বেশ ভালোই কঠিন হবে আমি যদি ইন্ডিভিজুয়ালি প্রচুর খরচ করতে যাই। বাট তারপর আমি বললাম যে আমি ডেফিনেটলি একটা অ্যামাউন্ট সেখানে কন্ট্রিবিউট করবো, বাট পুরোটা আমি আনফর্চুনেটলি বিয়ার করতে পারবো না, এটা একটা বিশাল অ্যামাউন্ট খরচ হবে। ঢাকারটা কিন্তু hundred percent free of cost হবে, ঢাকায় যেটা হবে। তো চট্টগ্রামেরটার ক্ষেত্রে যেটা বললাম যে আমি চেষ্টা করবো বড় মাপের একটা অ্যামাউন্ট সেখানে কন্ট্রিবিউট করে যতটা আমার দ্বারা সম্ভব আসলে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে যদি অংশ নিতে চান অনুষ্ঠানটাতে তাহলে আপনাদের কি করা লাগবে। আসলে তেমন কোনো কিছুই করা লাগবে না, ছোট্ট একটা রেজিস্ট্রেশন ফর্ম থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানে আপনারা রেজিস্ট্রেশন করবেন এবং যে মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা আমি বললাম সেটা দিয়ে রাখবো। সো সেখানে আপনারা আপনাদের মন্তব্য আলাপ আলোচনা সেখানে করতে পারবেন। আর রেজিস্ট্রেশনটা আপনারা করে ফেলবেন। রেজিস্ট্রেশন ছাড়া আসলে আমরা কাউকে ঢুকতে দিতে পারবো না, কারণ আপনারা জানেন যে এখানে আয়োজনের একটা ব্যাপার থাকে এবং স্থান সংকুলনের একটা ব্যাপার থাকে, সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু আপনারা অনুষ্ঠানে আসতে পারবেন না। So pre registration is must, আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলেন এবং আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কিন্তু এই রেজিস্ট্রেশনটা চলছে। সো যখন আমাদের এই ক্যাপ ফিল আপ হয়ে যাবে আমরা কিন্তু রেজিস্ট্রেশন বন্ধ করে দিব। সো আপনারা এই ভিডিও দেখার সাথে সাথে যারা সত্যি সত্যি আসতে চান রেজিস্ট্রেশনটা করে ফেলুন এবং এই মেসেঞ্জার গ্রুপে আপনাদের যেই কথাবার্তা আলাপ আলোচনা আছে সেখানে করবেন। রেজিস্ট্রেশন ফি সম্ভবত যারা আয়োজক আছেন তারা একটা কালেক্ট করবে, সেটা হইতে পারে বিকাশে বা অন্য কোনো মাধ্যমে তারা কালেক্ট করবেন। আপনারা যেটা বললাম যে মেসেঞ্জার গ্রুপে একটু কষ্ট করে এই আলাপ আলোচনায় অংশ নেবেন। আর যারা আসবেন সত্যি সত্যি আমার দৃঢ় বিশ্বাস আপনাদের সঙ্গে চোদ্দোই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আড়াইটায় জিইসি মোড়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।